হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মিনি ব্লগ। তো চলুন ব্লগটা শুরু করা যাক।
সকালবেলা কাঁচা বাইরে কল দিয়ে বলছিলাম যে আজকে ঘুরতে যাবো, তো উনি খাওয়া দাওয়া করে গোসল মোসল করে রেডি হয়ে চলে আসছে। তো কাঁচা বাইরে বলতেছে, কাঁচা ভাই আজকে কোথায় যাওয়া যায় করতেন? তো উনি বলতেছে যে কদমতলি খেলা আছে, চল খেলা দেখতাম যে। তো আমি বলতেছি যে অটো ছাড়া কি তুমি যাবে, হাঁটতে হাঁটতে যেতে পারবা? এটা সম্ভব না। তো অটোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছে, কিন্তু অটো পাই নাই। তো কী করবো ভাবতেছি যে অটো কী করবো, তাই অটো ওই পাশ দিয়েও নাই, ওই পাশ দিয়েও নাই।
অটোর জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতে করতে প্রায় চল্লিশ মিনিট চলে গেল। ভাবলাম যে হাঁটতে হাঁটতে চলে যেতে হবে। তো অটোটা দেখে মনে অটো আশা চলে আসলো। তো অটোওয়ালা ডাকলাম, তো উনি শুনে নেয়।
আমাদের গ্রামে এত গ্রামীণ পরিবেশ সৌন্দর্য এমন আছে বা আমি জীবনে ভাবতে পারি নাই।
নব্বই দশকে জনপ্রিয় একটা খেলা ছিল এই লাঠি।
যুগের সাথে তাল মিলিয়ে হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্যবাহী লাঠিম খেলা। শৈশবে লাঠিম খেলা ছিল ছেলেদের আবেগ। ডিজিটাল যুগে তাল মিলিয়ে সবাই মোবাইল খেলায় আসক্ত হয়ে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী খেলা। ছোট ভাইদেরকে জিজ্ঞেস করছিলাম যে আজকে কদমতলি খেলা হবে কি না, তো ছোটো ভাইরা বলতেছে যে আজকের ডেটটা ভালো হয়েছে শুক্রবারে, তো আপনারা শুক্রবারে এসে খেলা দেখতে পারেন। তো ছোটো ভাইদেরকে বলতেছে যে আমরা এত দূরে হাঁটতে চলে এসে এত দূরে, তো এখন কোথায় যাওয়া যায়? তো ওরা বলতেছে যে আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আশেপাশে গ্রামীণ পরিবেশ আছে, যেরকম গেন্ডারি ক্ষেত আছে, অনেক কিছু আছে, আপনারা ওই জায়গায় গিয়ে ঘুরতে পারেন। তো আমরা এই রাস্তা দেখা দিয়েছি, তো আমরা এই রাস্তাতে চলে আসছি। অবশেষে গেন্ডারি খেতে চলে আসলাম। গেন্ডারি খেতে তো এই আমাদের মরিচাকান্দি গ্রামে এই গেন্ডারি খেতে আপনার চাহিদা বেশি, কারণ ওই যে মালিক ছিল ওই মালিক ছিলাম যে এত চাহিদা কেন আমাদের গ্রামে। তো উনি বলতেছে যে আমাদের গেন্ডারি খেতে আমি একাই করছি, আর আশেপাশে কেউ করে নাই, তো এত চাহিদা।
যাই হোক, গেন্ডারি খেতে চলে আসি। তো চাহিদা যেরকমই হোক, তো আমরা যেরকম দাম তাও এরকম পরিমাণ দেখে তো আমরা এক পিস নিয়ে নিলাম। তো ওটা নিয়ে গাড়িতে চলে আসলাম। তো এটা হচ্ছে বাখানগর থেকে মরিচাকান্দি যাবো আমাদের গ্রামে। তো এখান থেকে বাখানগর থেকে মরিচাকান্দি দশ টাকা করে ভাড়া।
আজকে ব্লগটা আপনাদের মাঝে কীরকম লাগছে তো আমরা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।